আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, Dhaka Mass Transit Company Limited metro rail বিশেষ নিয়োগ বিজ্ঞপ্তি ছয় প্রকাশ করেছে, যেখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিয়োগ দেওয়া হবে। তো চলুন দেখে নেই কারা কারা আবেদন করতে পারবেন। তো সর্বপ্রথম যে পদটি রয়েছে সেটা হচ্ছে পরিচালক অপারেশন অ্যান্ড মেনটেন্যান্স, যেটা হচ্ছে গ্রেড তৃতীয়, মূল বেতন এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো পঞ্চাশ, এটা হচ্ছে বেসিক। তারপর অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার অথবা সিভিল ইঞ্জিনিয়ার। তারপরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে মহাব্যবস্থাপক অপারেশন, চতুর্থ গ্রেড, পদসংখ্যা একটি, সর্বোচ্চ বাষট্টি বছর। সেটা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বা সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে পড়ালেখা করতে হবে অথবা কম্পিউটার সায়েন্স থেকে। তারপরে হচ্ছে তৃতীয় পদটি অধ্যক্ষ এমআরটি ট্রেনিং সেন্টার, চতুর্থ গ্রেড, মূল বেতন এক লক্ষ পনেরো হাজার, সর্বোচ্চ বাষট্টি বছর। এটাও এগুলোতে সবগুলোই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা কম্পিউটার সায়েন্স থেকে পড়ালেখা করতে হবে। তারপর হচ্ছে মহাব্যবস্থাপক অর্থ হিসাব, চতুর্থ গ্রেড, এটাতে হিসাব বিজ্ঞান অথবা ফিন্যান্সে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে হচ্ছে মহাব্যবস্থাপক মানব সম্পদ ও প্রশাসন, চতুর্থ গ্রেড, স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যে কোনো বিভাগ থেকে স্নাতকোত্তর ডিগ্রি, সর্বোচ্চ বাষট্টি বছর। তারপরে হচ্ছে মহাব্যবস্থাপক পিওএ অ্যান্ড সিভিল, এটা হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তো এখানে অভিজ্ঞতা রয়েছে যারা বিভিন্ন রেলওয়ে সহ মেট্রো নিয়ে কাজ করেছেন বিভিন্ন দেশে, তাদের গ্রহণযোগ্যতা বেশি। তারপর হচ্ছে আবেদন form W W W dot D M T C L dot gov dot বিডিতে আপনি আবেদন ফর্মটি সংগ্রহ করতে হবে। সেই আবেদন করার নিয়মটি হচ্ছে আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং এনআইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতার ছায়ালিপি, সকল প্রশিক্ষণ এবং অভিজ্ঞতার সনদপত্র। তারপরে এটার আবেদনের নিয়মটি হচ্ছে এই সকল তথ্যগুলো আপনি ঢাকা মেস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অনুকূলে দুই হাজার টাকার পে অর্ডার এর মূল কপি সঙ্গে জমা দিতে হবে, অর্থাৎ সোনালী ব্যাংকে আপনার পে অর্ডার করতে হবে দুই হাজার টাকা। তারপর হচ্ছে এটা আপনার যে তথ্যগুলো এবং দুই হাজার টাকার পে অর্ডার সেটা আপনি ডিএমটিসিএল এর হেড অফিসে এসে জমা দিবেন।